Radhe Radhe, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তোমাদের আমি দর্শন করাবো আমার ছানাদের অভিষেক, সকালের ভোগ আর দুপুরের পাক, তার সাথে ভোগ দর্শন। সাথে থেকো, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই তোমরা অনেক ভগবানের কৃপা প্রার্থী, তাই জন্য এই দর্শন পাচ্ছ, সেই দর্শনকে তোমরা মাথায় করে রেখো। এই দেখো, আমি আমার সোনা বাবাটাকে অভিষেক করিয়ে ভালো করে মুছিয়ে দিচ্ছি। তারপরে আমি তাকে আসনে বসিয়ে আহ্বান করে তারপরে আমি সেবা দেব। এসো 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 হে, সেবা করবে, এসো এসো হে। তুমি না কৃপা করিলে পরে কে কৃপা করিতে পারে? এসো হে, এসো হে, এসো হে। অচ্যুतं কেশবं কৃষ্ণদামোদরं রামনারায়ণं জানকীবল্লভं, রামনারায়ণं জানকীবল্লভं। कौन कहते हैं भगवान खाते नहीं, बेर सबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकीवल्लभं, रामनारायणं जानकीवल्लभम्। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তাহলে এই যে আমার সোনা গোপাল সোনাকে তোমরা দর্শন করো, কত মিষ্টি দেখো, তোমাদের দর্শন দেওয়ার জন্য সে রয়েছে।
আর এই যে আমার সোনা গোপালের, লাড্ডু গোপালের ভোগ তোমরা দর্শন করো। ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। বাবু সেবা হয়ে গিয়েছে, বাবু পেয়ে নিয়েছে। এই যে পটল আলুর একটা সবজি, আর এই যে ঘি মাখানো রুটি, আর এই একটা পনির বল, আর সস দিয়ে দেওয়া হয়েছে। এটা একদম নো অনিয়ন নো গার্লিক, পেঁয়াজ আর হলো তোমার রসুন কোনো কিছু এই সসের মধ্যে নেই, পাউডার কোনো কিছু দেওয়া নেই এতে একদম। আর এই দেখো শুদ্ধ জল, তুলসী পত্র দিয়ে সমস্ত ভোগটাই তোমাদেরকে পাঠিয়ে দিচ্ছি। সকালের ভোগ দর্শন করো আর নিজের জীবনকে ধন্য করো। আর সকলেই যান তোমরা সেবা করবে, সেটা আর সাত্ত্বিক আহার, সেটা ভগবানকে নিবেদন করেই তোমরা পেও। আর তোমাদেরকে এরপরে আমি দর্শন করাবো। কি দর্শন পাবো বলে দাও? দুপুরের ভোগ পাক আর ভোগ দর্শন করিয়ে দেব। আর এরপরে একটু আরতি দর্শন করিয়ে দিচ্ছি। সাথে থেকো, পাশে থেকো অবশ্যই। আমাদের কি করবে বাবা বলে দাও? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ছড়িয়ে দিও, যাতে সবাই সেবার সাথে যুক্ত হতে পারে। আর নিজেদের সবসময় বটবৃক্ষের মতো করো। ঠাকুর কি বলেছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যে নিজেকে বটবৃক্ষের মতো করো, সকলে আসবে আশ্রয় নেবে, সমস্ত পাখি আসবে আশ্রয় নেবে, সমস্ত পথিকজন আসবে বিশ্রাম করবে। হয়তো তোমার আর গাছে কিছু কেউ মলত্যাগ করে যাবে, কেউ কিছু আবর্জনা ফেলে যাবে, তাতে তোমারই কি? ইতিহাস সাক্ষী থাকবে যে এখানে একদিন একটা বটবৃক্ষ ছিল। তাই তোমরা সবাই সেবার সাথে যুক্ত থেকেই দেখো মিষ্টি গোপালকে দর্শন করো, কত সুন্দর। এই যে তেলের তেল দিয়ে আমি এবার আরতিটা তোমাদেরকে দর্শন করাবো আমার গোপাল সোনার। আরতি করে নরহরি, আরতি করে নরহরি, হেরি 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 আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আমার গোপাল সোনার বদন হেরি, আরতি করে হে আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি।
এই দেখো লতিগুলোকে ধুয়ে নিয়েছি আমি ভালো করে, তারপরে একটু লবণ দিয়ে তারপরে আমি এটা হালকা করে সেদ্ধ করে নেব। আর এই যে পটলগুলো দেখো ভাজির জন্য বানিয়ে ফেলেছি, সবজি আমানত হয়ে গিয়েছে। ফুলকপিগুলো বানিয়ে ফেলেছি, এটা সর্ষে ফুলকপি হবে, আর এটা হবে আলু আর বেগুন একটু ভাজি হবে, আর এই যে লতি হবে। সব সবজি আমানত হয়ে গিয়েছে। এবার আমি আস্তে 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 ভোগ পাক তোমাদেরকে হালকা করে দর্শন করিয়ে দেব। দেখো ওভেন আমি অন করে তারপরে এই লতিগুলো বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। এই দেখো ওভেন অন করে আমি চালটাকে ভালো করে ধুয়ে আমি অন্ন বসিয়ে দিয়েছি। একদিকে অন্ন আর একদিকে লতি হচ্ছে। দেখো অন্নটা ফুটছে, আর এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি, ফুলকপিটা ভাজি হবে। আর এটাকে এবার জল ঝরিয়ে নেব। লতিগুলোকে ভালো করে আমি জল ঝরিয়ে কাঁচামরিচটাকে চিড়ে দিয়ে রেখেছি। আর এদিকে পটলগুলোতে আমি নুন, হলুদ, হালকা অল্প করে চিনি সব কিছু দিয়ে আমি এটা মিক্সচার করে নিচ্ছি। এটা ভাজি হবে। দেখো আলু আর বেগুনটা ভাজি হচ্ছে। আর এদিকে আমি আরেকটা ওভেন বসিয়ে দিয়েছি, এটার মধ্যে ফুলকপিটা ভাজি হবে, এর মধ্যে তেল দেব। এই দেখো ফুলকপিগুলোকে আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে পটল ভাজি হচ্ছে কড়াইটায়। তিল নোড়াতে এই দেখো সরিষা কালো আর একটু ধুয়ে নিয়েছি এগুলো ভালো করে, আর একটু জল দিয়ে এটা আমি কাঁচা মরিচ দিয়ে বেটে নেব ভালো করে। এই যে নারকেলগুলো আমি কুড়িয়ে নিয়েছি, এটা লতিতে দেব। আর এদিকে মশলাও হয়ে গেছে বাটা, এটা ফুলকপিতে যাবে। এই দেখো ফুলকপিগুলো মোটামুটি ভাজি হয়ে গিয়েছে, আর এদিকে পটল ভাজি হয়ে গিয়েছে।
দেখো আমি দুটোর মধ্যেই কালো জিরে দিয়ে দিচ্ছি। এটা তো একটু ফুলকপিগুলো সাইড করে কালো জিরা দিয়ে দিচ্ছি, একটু ভাজি হোক। তারপরে এটার মধ্যে আমি কি দিয়ে দেব, নারকোলগুলো দিয়ে দেব। নারকোলগুলো ভাজা হতে থাকবে, তারপরে আমি লতিটা দেব। হালকা ব্রাউন হবে, তারপরে দেব। জল ঝরিয়ে রাখা লতিগুলো এতে দিয়ে দেবো কাঁচামরিচ সহযোগে। এবার আমি একটা ভালো করে তেলে দেবো। নামানোর আগে নুন চিনি দিয়ে তারপরে নামিয়ে দেবো। ফ্রাই হোক হালকা, তার মধ্যে একটু হালকা তেল দিয়ে দিই আমি, তেল লাগবে। আর এই দেখো এই মশলাটাকে একটু ফুলকপি সহযোগে তেলে নিচ্ছি। এটা সর্ষে ফুলকপি। আর নামানোর আগে একটু নুন, একটু চিনি আর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। এই দেখো লতিটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে, আর এই যে ফুলকপিটাও হয়ে এসছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। আমার গোবিন্দের খুব প্রিয়, আমার মা বানিয়ে দেয়, ওদের খুব অভিযোগ, আমি ওদের বানিয়ে দিই না। আমার মা আমাকে, এটা আমার খুব প্রিয় একটা ডিশ, আমার মা আমাকে বানিয়ে বাপের বাড়ি গেলে দেয়। তাই আজ আমি আমার সোনাদের এটা বানিয়ে দিয়েছি সর্ষে ফুলকপি। হয়ে গিয়েছে, গ্যাসটা ওভেনটা বন্ধ করে দিলাম। আর এদিকে লতিটাও হয়ে এসছে, আর একটুখানি হলে এবার আমি এটা নামিয়ে দেবো। আমার সোনা বাবাটাকে আমি চন্দনের একটা টিকা লাগিয়ে দিলাম। এবার আমি তার শ্রীচরণে তুলসী পত্র অর্পণ করছি। দেখো তুলসী পত্রটা কিন্তু সোজাভাবে অর্পণ করছি। এবার যে পুষ্প শুদ্ধিকরণ আমি করে নিয়েছি সেই পুষ্পটা তার শ্রীচরণে অর্পণ করে দিলাম। আর এই দেখো এটা আমার গাছে ফুটেছে বাবুদের, গোবিন্দের। এবার ওনার সোনাবাবুর হাতে অর্পণ করে দিলাম। এই পুষ্পটাও আমি তার হাতে অর্পণ করে দিলাম। এবার আমি ভোগ আনতে যাব, তার আগে আমি ভালো করে এই জায়গাটাকে মুছে পরিষ্কার করে দিচ্ছি। এবার আমি এই শুদ্ধিকরণ জলটা চারিদিকটায় ছিটিয়ে দিলাম। আর সকলকে আমি তুলসীপত্র, চন্দন, পুষ্প অর্পণ করে দিয়েছি, তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি, তোমরা দর্শন করো। আমি ধূপকাঠির আরতি করে দিয়েছি, ঘন্টা বাজিয়ে, ঘন্টা বাজিয়ে আহ্বান জানাতে হয়। সকলে রেডি ভোগ পাওয়ার জন্যে আহ্বান জানিয়েছি। এবারে আমি ভোগ নিয়ে আসবো। দেখো আমার ছানার এবার ছানাকে দর্শন করিয়ে দিলাম, আমার সোনা লাড্ডু গোপালকে। এরপর আমি দুপুরের ভোগ তোমাদেরকে দর্শন করাচ্ছি। আজকে দেখো দুপুরে কি ভোগ লেগেছিল, আগে ভোগ দর্শন করিয়ে নিই, তারপরে তোমাদেরকে আমি বলবো কী কী ভোগ আজকে দুপুরে লেগেছে। ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তাই ভোগ তোমরা পেও। সর্বকিছু ভগবানের, ভগবানকে নিবেদন না করে পাওয়া মানে চুরি করে পাওয়া, তাই তো বাবা? তাই সর্বকিছু তাকে অর্পণ করে সাত্ত্বিক আহার গ্রহণ করো, প্রসাদ গ্রহণ করো। অন্ন আর অন্নর সাথে আছে ঘি, তুলসী পত্র, আলু বেগুন ভাজা, পটল ভাজি, এটা হলো লতি নারকোল দিয়ে, এটা হলো ফুলকপি সর্ষে আর ধনিয়া পাতা দিয়ে, আর এদিকে হলো ভুজিয়া, আর হলো অ্যাপেল, আর হলো এই যে জল। সর্বকিছু ভোগ তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আজকের দর্শন মহা মহাভোগ কি জয়, মহাপ্রসাদ কি জয়। সমস্ত সাধুগুরু শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম। যাদের কৃপায় আমরা এই ভোগ পাচ্ছি তাদের সকলকে আমি আমার প্রণাম জানাই। সকলে ভালো থেকো। রাধে শ্যাম, জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাধে শ্যাম। বলো শ্রী বৃন্দাবন ধাম। জয় রাধে, জয় laddu gopal, আমার সোনা বাবা।